হ্যালো বন্ধুরা, বলো তো এটা কোন প্ল্যাটফর্ম? হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা হাওড়া প্ল্যাটফর্ম। তো আমরা গেছিলাম বৃন্দাবনে, তোমরা তো জানো। তো সেখান থেকে ফিরলাম, আর আমাদের ট্রেন ছিল আগ্রা ক্যান্ট প্ল্যাটফর্ম থেকে হাওড়া মেলে উঠেছি। তো হাওড়া এসে নামলাম, তখন বাজে সকাল 8টা প্রায়। আর আমাদের ট্রেনের টাইম ছিল 5টার দিকে, 5টা, তো 8টায় নেমেছি, 2-3 ঘন্টা লেট। তো যাই হোক, প্ল্যাটফর্মে আসলাম, চতুর্দিক দেখছি খুবই ভালো লাগছে, সেরকম একটা ভিড় নেই, সকাল সকাল টাইম তো আমার খুবই ভালো লাগছে, তাই একটু ছোট করে ভিডিও করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হাই, কেমন আছো তোমরা বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কর্তা দেখো শাসা করে কোথা দিয়ে ঢুকে গেল, যা খুঁজেই পাচ্ছি না, দেখেছো? মানে এত তাড়াতাড়ি হাঁটে কি বলবো। তো যাই হোক, অবশেষে দেখতে পেয়েছি ওকে। এদিকে আমি ভিডিও করছি, ওই জন্যই খুঁজে পাচ্ছিলাম না। আর এই গেটটা দিয়ে আমরা এখন বাইরে বেরোবো। তো বেরিয়ে আমাদের ওলা নালে ট্যাক্সি করতে হবে। আগে কি জানো একটা সিস্টেম ছিল সুন্দর, ওটা হচ্ছে পিপল ট্যাক্সি। লাইন দিয়ে টিকিট কেটে পিপল ট্যাক্সিতে শিয়ালদা আসতাম, বা হাওড়া শিয়ালদার থেকে হাওড়া, হাওড়ার থেকে শিয়ালদা আসতাম, এরকম খুব সুন্দর ছিল সিস্টেমটা। কিন্তু এবার গিয়ে দেখলাম লাইন দিয়ে টিকিট কেটে ওই সিস্টেমটা উঠে গেছে। এখন নতুন একটা অ্যাপস ডাউনলোড করে তোমাকে মোবাইলে অনলাইনে টিকিট কাটতে হবে। তো তোমরা যারা জানো না, অবশ্যই আমার এই ভিডিওটা জানলে অবশ্যই জেনে শুনে তোমরা যাবে। একটা অ্যাপস ডাউনলোড করবে, করে অনলাইনে টিকিট কেটে তবেই তোমরা পিপল ট্যাক্সি ধরতে পারবে। তো যাই হোক, আমরা ট্যাক্সি করে নিয়েছি, 400 টাকা চাইছিল, অবশেষে দুজন 300 টাকা দিয়ে আমরা শিয়ালদাতে আসছি। আর এদিকে দেখো হাওড়া ব্রিজে ঢুকে গেছি নিচ দিয়ে, একটু ভিডিও করলাম, খুব সুন্দর লাগছিল। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এত ভালো লাগে এই হাওড়া ব্রিজটা দেখতেই, কত দূর দূর থেকে লোক আসে বলো। আর এদিকে আমরা কর্তাগিন্নি বসে আছি, চোখ মুখের কী অবস্থা জার্নিতে। তো অবশেষে দেখো আমাদের কলকাতা ঢুকে গেলাম, তখন বাজে 8:50। আর অবশেষে কর্তামশাই থেকে একটা ব্যাগটা এবার নিলাম। আর সকাল মর্নিং টাইম, সবাই সবার কর্মস্থানে যাচ্ছে। মানুষ হচ্ছে পাখি, সকাল হলে কোথা থেকে কোথাকার মানুষ কোথায় চলে যায়, আবার সন্ধে হলে বাবার বাসায় ফেরে। পাখিরা যেমন সেরকম মানুষরাও, তাই মানুষ আর পাখির মধ্যে কোনো পার্থক্য নেই, আমি জানি। তো যাই হোক, আমি এদিকে দেখো গাছগুলো কি সুন্দর। আমার কর্তা দেখো অনলাইনে দুটো টিকিট কাটলো, টিকিট কেটে আমরা ট্রেনে উঠেছি। আর খিদেও পেয়েছিল, জল পিপাসা পেয়েছে, ছোলা সিদ্ধ উঠলো, ছোলা খেতে খেতে বাড়ি পৌঁছে গেলাম। তো যাই হোক।